আল্লাহ তো রাজি আছেন এখন শুধু দোয়া করুন আমরা তো দুনিয়াতে অনেক কিছুই চাই টাকা চাকরি পরিবার সম্মান শান্তি কিন্তু কখনো কি ভেবে দেখেছি সব চাওয়ার চেয়ে বড় চাওয়া হল আল্লাহ যেন আমাদের উপর রাজি থাকেন যদি আল্লাহ রাজি থাকেন তাহলে তুমি যেটা চাইবে আল্লাহ নিজেই বলবেন ডাকো আমাকে আমি সাড়া দিব সুরা গাফির আয়াত আল্লাহ বলেন ও দু আস্তা লাকুম তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে বুঝবো আল্লাহ আমাদের উপর রাজি কেন আল্লাহ রাজি থাকলে দোয়া কবুল হয় এবং কখন কিভাবে দোয়া করতে হয় আর কিভাবে বান্দা আল্লাহর দয়া পেতে পারে তাহলে চলুন শুরু করা যাক আল্লাহ কাদের উপর রাজি থাকেন যারা ইমান করে তবা করে ফিরে আসে যারা গোপনে কাজ করে যারা আল্লাহর জন্য ভালোবাসে এবং আল্লাহর জন্যই ঘৃণা করে একটি আয়াত মনে রাখুন রদি আল্লাহ আনহু ও রদু আনহু আল্লাহ তাদের উপর রাজি আর তারাও আল্লাহর উপর রাজি সুরা আল যখন তুমি নিজের ভেতরে অনুভব করো নামাজে মন বসে কোরআন শুনলে কান্না আসে গুনাহ করে ফেললেও তাও আবার নাও আল্লাহ তোমার দিকে ফিরেছেন এটাই দোয়া কবুলের দরজা খোলার শুরু আল্লাহ কিভাবে বান্দার দোয়া কবুল করেন রাসুল করিম সাল্লাহু আলাই বলেন দোয়া ইবাদতের মূল তির্মিজি কখনো কখনো আল্লাহ তালা দোয়ার সঙ্গে সঙ্গে কবুল করে নেন আবার কখনো কখনো দেরি করেন কিন্তু তা বান্দার মঙ্গলের জন্য হাদিসে আছে আল্লাহ বান্দার জন্য তিনভাবে দোয়া কবুল করেন এক সঙ্গে সঙ্গে দিয়ে দেন দুই দুনিয়ার বিপদ থেকে রক্ষা করেন তিন আখিরাতে দেওয়ার জন্য জমা করে রাখেন তুমি যদি বিশ্বাস করো আল্লাহ শুনছেন তাহলে নিশ্চিন্তে বলো হে আল্লাহ তুমি রাজি থাকো তাহলেই আমার সব কিছু ঠিক হয়ে যাবে কোন অবস্থায় দোয়া কবুল হয় জেনে রাখো কিছু বিশেষ সময় আছে যখন আল্লাহ দোয়া কবুল করেন রাতের শেষ তৃতীয় ভাগে যখন সবাই ঘুমিয়ে যায় তখন আল্লাহ আড়স থেকে ডাকেন কেউ কি আছে আমাকে ডাকবে আমি ডাকে সাড়া দিব ইফতারের সময় রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না জুম্মার দিন জুম্মার দিনে এমন একটি মুহূর্ত আছে যেখানে করা দোয়া কবুল হয়ে যায় অসহায় অবস্থায় দোয়া চোখের পানি ভাঙা মন নিঃশ্বর হৃদয় এগুলো আল্লাহর কাছে অনেক বেশি মূল্যবান যদি দোয়া কবুল না হয় অনেকেই ভাবে আমি তো দোয়া করেছি আল্লাহ শুনলেন না এটা আমাদের ভুল ধারণা আল্লাহ সব দোয়া শোনেন তবে তিনি তোমার মঙ্গল বুঝে সারা দেন হয়তো তুমি যা চাও সেটা এখন না পেলে ভালো হয়তো তুমি যা চাইছো তা তোমার জন্য ক্ষতির কারণ আল্লাহ আমাদের চাইতেও ভালো জানেন কি দরকার রসুল করিম আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন তোমরা যদি জানতে আল্লাহ তোমার দোয়া ফিরিয়ে দিয়ে কত বড় বিপদ দূর করেন তবে তোমরা সেই দোয়াই চাইতে থাকতে সুবাহান আল্লাহ কীভাবে দোয়া করতে হবে পরিচ্ছন্ন অন্তর ও নিয়ত দোয়া যেন আল্লাহর জন্য হয় লোক দেখানো না আল্লাহর গুণবাচক নাম ডাকা ইয়া রাহমান হাইয়ু ইয়া কাইয়ুম নামাজের পর শিস্তা ও তাহাজুদের সময় দোয়া করুন গোপনে দোয়া করুন একাকি কান্না করে আল্লাহ সেই কান্না খুব ভালোবাসেন প্রিয় ভাই ও বোনেরা যদি আজ আপনি জানেন আল্লাহ আপনার উপর রাজি আছেন তাহলে এই দুনিয়াতে আর কিছু না পেলেও আপনি সফল আর যদি এখনো নিশ্চিত না হন তাহলে এখনই সময় আল্লাহকে ডাকুন দোয়া করুন আল্লাহ যেন বলেন আমার বান্ধা আমাকে ডাকলো আমি তার ডাকে সাড়া দিলাম চলুন একসাথে এই দোয়াটি করি আল্লাহ ইন্নি আজ আলুকা রিদাক মিন মিন্তিকা ওয়ান হে আল্লাহ আমি চাই তোমার সন্তুষ্টি ও জান্নাত আর আশ্রয় চাই তোমার অসন্তুষ্টি ও জাহার নাম থেকে আল্লাহ আমাদের সবাইকে তার রাজি বান্দাদের মধ্যে সামিল করুন আমিন As I look to beauty,